বোগেনভেলিয়া বাগানে বা যে কোনো তোমাদের গাছের মধ্যে কি এরকম ধরনের মাকড়সার জাল দেখতে পাও? যে গাছের ফাঁকে, ডালের ফাঁকে বা পাতার মধ্যে এরকম ধরনের মাকড়সার জাল করেছে, আর তার মধ্যে মাকড়সা বসেও আছে। তা এই যদি এরকম হয় তাহলে জানবে যে আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো দেখে নেওয়া যাক এগুলো আদৌ কি ক্ষতিকর, আর ক্ষতিকর হলেই বা কি করতে হবে। বন্ধুরা, তোমাদের সবাইকে Oxygen Garden Corner বাংলায় অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমরা কথা বলবো মাকড়সার অ্যাটাক নিয়ে, যে বাগানের মধ্যে মাকড়সা অ্যাটাক করলে আমরা কি করতে পারি। আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি একটা কোশ্চেন অ্যান্সার পর্ব বলতে পারেন। মহেন্দ্র কুন্ডু হলেন আমাদের নতুন Oxygen Garden Corner বাংলার একজন ফ্যামিলি মেম্বার। উনি বলেছেন, উনি জিজ্ঞাসা করেছেন যে ওনার বাগানে অ্যাকচুয়ালি একটা প্রবলেম উনি শেয়ার করেছেন যে ছোট ছোট বোগেনভেলিয়া চারাগুলোতে প্রচুর পরিমাণে মাকড়সা হচ্ছে, মাকড়সা জাল করছে, করে উনি সকালবেলা সবাইকে হাঁটিয়ে দেন, আবার সন্ধ্যেবেলা গিয়ে দেখেন যে আবার সেগুলো তৈরি হয়ে গেছে। তাহলে উনি এবার কি করবেন? প্রথমেই বলবো এই মাকড়সাটা আমাদের কতটা ক্ষতি করে না আমরা শুধু শুধু প্যানিক করছি, এটাই হচ্ছে কথা। দেখুন, মাকড়সা আপনার বাগানে ক্ষতি করছে কি না করছে সেটা আপনাকে বুঝতে হবে প্রথমে গাছটাকে দেখে। গাছটা কি আনহেলদি আছে, গাছটা কি না গাছে কোনো সমস্যা নেই, নর্মাল বাড়ছে, নর্মাল ফুল হচ্ছে, তাহলে মনে করবেন কোনো টেনশন নেই। আর মাকড়সার জালটাকে দেখো আপনি কিন্তু বলতে পারেন যে গাছটা মানে আপনার গাছের ক্ষতি করবে না করবে না। দেখুন, এখানে আমাদের বন্ধু মহেন্দ্র কুন্ডুর যা হয়েছে যে গাছের উপরে জাল হচ্ছে, উনি সরাচ্ছেন, আবার এগেন ওরা তৈরি করে নিচ্ছে, তাই তো? তাহলে এই ক্ষেত্রে যে জালটা আমরা বাইরে থেকে চোখে দেখতে পাচ্ছি, আমি যে ফার্স্টে যে জালটা আপনাদের দেখালাম ওই জালটা কি বাইরে থেকে আমরা দেখতে পাচ্ছি। এমনকি দেখবেন কখনো কখনো মাকড়সা আহ ওই জালটার উপরে বসেও আছে, তাই তো? তাহলে ওরা কি করতে আছে, মাকড়সা জাল কেন বনে না পোকামাকড়কে ধরবে বলে, সবাই জানি আমরা। তা ও কিন্তু তাই করতে এসেছে। আপনার বাগানে যদি কোনো মানে কীট পতঙ্গ আসে তাহলে ওটাকে ধরেও খাবে, এইটাই ওর উদ্দেশ্য। ও কিন্তু আপনার গাছের ফুল, পাতার রস, কি বলে কাণ্ডের রস কিচ্ছু খেতে আসেনি, ও শুধু পোকামাকড় ধরতে এসেছে। তাহলে আমি ভয় পাবো কেন? ও বরং আমার উপকার করছে। ওটা হলো, এটা হলো একটা বন্ধু পতঙ্গ, তাই একে নিয়ে একটুও টেনশন করার দরকার নেই, ভাববেনই না। এবার কোন ক্ষেত্রে ভাবতে হবে, যে জালগুলো বাইরে চোখে এমনি দেখতে পাচ্ছি না, পাতাটা এরকম উল্টে, যেমন ধরুন যে কোনো গাছের, এই যে ধরুন এই একটা পাতা, এই যে একটা পাতা, এটাকে উল্টে আমি দেখবো পিছন দিকে কটনের মতো, মানে একদম সেই সাদা সাদা জাস্ট খুব মিহি একটা জাল তৈরি করে রেখেছে, একদম চিপকে আছে, তার সাথে কোনো ছোট্ট মতো হলদে মতো স্পাইডার মানে ইয়ে থাকে, ওই কি বলে মাকড়সা থাকে, সেটা হলো ক্ষতিকর। ও কি করছে বলুন তো, ও আপনার পাতাটাই খাচ্ছে, গাছের ডগাটাই খাচ্ছে, ওই যে ফুলের রস ওইগুলো খাচ্ছে, তখন কিন্তু আপনাকে ইনসেকটিসাইড দিতে হবে। আর সেই ক্ষেত্রে হলে আপনাকে কি ইনসেকটিসাইড হবে দিতে হবে, আমি বলছি কিভাবে দিতে হবে, কতটা পরিমাণে দিতে হবে সেটাও আমি আসছি। সেটা হলো স্পাইডার মাইটস। কিন্তু এই যে জালের গাছের মধ্যে মধ্যে বুনছে, এদের জন্য কিছু করবেন না এবং হ্যাপি হন যে আপনার বাগানটা খুব সুস্থ আছে। এই সব পতঙ্গদের আনার জন্যই আমি আজকে একটা কথা বলবো, এই জন্যই ভিডিওটা করা, নাহলে ভিডিও করতাম না, ওনাকে জাস্ট এক কথায় উত্তর দেওয়া যেত, কিন্তু আমি ভিডিওটা করেছি এই জন্য সমস্ত দর্শকেরাই দেখেন, আহ সমস্ত বন্ধুদের জন্য আমি এটা বলছি যে বাগানটাকে সুস্থ রাখুন, বাগানটাকে ইকোলজিক্যালি হেলদি রাখুন। মানে কি বলতে চাইছি আমি, হেলদি রাখার জন্য পেস্টিসাইড দেবেন না, এটাই বলছি। কারণে অকারণে পনেরো দিন পর কি এক মাস পর কি কেমিক্যাল পেস্টিসাইড স্প্রে করলাম, কখনো করবেন না, করার প্রয়োজন নেই। মানে নেচারকে নেচারের মতো থাকতে দিন, অকারণে পেস্টিসাইড স্প্রে করবেন না, এটা আমার রিকোয়েস্ট। রাত্রিবেলাতেও না, দিনের বেলাতেও না, কারণ তাহলে কি এই পোকামাকড়গুলো থাকবে না। অনেকে বলে, অনেকে সাজেশন দেয় যে রাত্রিবেলা করতে, হ্যাঁ আমিও বলি তাই, কিন্তু যদি পোকার অ্যাটাক হয়, পোকার অ্যাটাক যদি না হয় অকারণে কিচ্ছু দেবেন না। নিম অয়েলের স্প্রে আপনি করতে পারেন। যদি আপনার বাগানে এরকম হয় যে খুব পোকামাকড়ের অ্যাটাক হয়, তখন আপনি নিম অয়েলের spray as a preventive measure আপনি করে রাখুন, মানে পনেরো দিন পর পর এমনি করবেন, গাছে পোকা নেই কিন্তু করলেন, মানে মরবে না, অ্যাটলিস্ট চলে যাবে তারা, ঠিক আছে। আর কি বন্ধু পোকামাকড়টা মরলো না, এটা একটা উপকার হলো, নেচারের উপকার হলো। আর আমরা কি গাছ বাঁচাতে গিয়ে আর বেশি ক্ষতি করে ফেলছি, তাই জন্য মানে অকারণে বলছি যেটা, যে পেস্টিসাইডটা কখনোই দেবেন না। এবার চলুন দেখিয়ে দিই যে স্পাইডার মাইট হলে আপনি কি দেবেন। আমার বাগানে কিন্তু স্পাইডার মাইট নেই, তাই আমি কোনো এক্সাম্পল দেখাতে পারছি না বর্তমানে। আমি আপনাদের শুধু বলে দিচ্ছি, আপনার কাছে যে পেস্টিসাইড আছে আপনি সেটাই দেবেন। আমি যেটা ইউজ করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, এই যে কনফিডর, আমি কনফিডর দিই, ঠিক আছে, কোনো বিপদ হলে কনফিডর দিই। দেখুন পুরোটাই আছে, মানে ইউজই হয় না, আছে টুকটাক খুব দরকার হলে তখনই ইউজ করি আমি। আর বলবো কাকা দিতে পারেন, মানে অর্গ্যানিক পেস্টিসাইড বলে, কাকা দিতে পারেন, একটু এফেক্ট মানে ক্ষতি কম হয় তাই তো বলে, কিন্তু আমার তো মনে হয় না সবাই, মানে দেখুন পেস্টিসাইড মানেই পেস্টের ক্ষতি করবে, এটাই তো কারো কাজ ওর, তো তাহলে তো ক্ষতি করতেই হবে ওকে। তা যে কোনো একটা আপনি রাখতে পারেন, কাকাতেও কাজ হবে আর কনফিডারেও কাজ হয়, আমি কনফিডারটাই রাখি। আর কতটা দিতে হবে কনফিডর নিলে, দেখুন সব সময় আমি বলবো যে যেটা ডোজটা উপরে লিখেছে সেটার থেকেও একটু কম দেবেন। আমি এক এম এল পার লিটার হিসেবে গুলি, ঠিক আছে। এক এম এল মানে হলো কুড়ি ফোঁটা, কুড়ি ফোঁটার জাস্ট ড্রপগুলোকে গুনবেন ফোঁটা ফোঁটা করে দিয়ে এক লিটার জলের মধ্যে গুলে, আর তার সাথে দু চার ফোঁটা শ্যাম্পু, অবশ্য শ্যাম্পু খুব হালকা শ্যাম্পু থাকলে সেটা দেবেন, আদারওয়াইজ আপনি সে ডিশ মানে বাসন পরিষ্কার করার যে সোপগুলো থাকে লিকুইড সোপ, সেটা দিতে পারেন, সেটা বেশ হালকা হয়, ওটা দিলে বেশি ভালো শ্যাম্পুর থেকে। শ্যাম্পুতে একটু পারফিউম মানে সেন্ট এসব থাকে না, ওগুলো না দিয়ে এইটা দাও ওটা দেওয়াটা আরো বেটার, ঠিক আছে? এভাবে করবেন। যদি স্পাইডার মাইটস থাকে গাছের পিছনগুলো এভাবে এভাবে চেক করে করে দেখবেন মাঝে মাঝে, যে কোথাও যদি এরকম তুলো তুলো মতো লেগে থাকে, কটনে একটা কভার থাকে, তখন আপনি লক্ষ্য করবেন। আর একটা কথা বলি, কি করে বুঝবেন স্পাইডার মাইটস হয়েছে, এটা খুব জানা দরকার। আপনি শুধু শুধু গাছ চেক করতে যাবেন কেন অকারণে? বলি, দেখুন, দেখবেন গাছের পাতার উপরে হলদে হলদে ডট দেখা যাচ্ছে, ফোঁটা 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 ডট আছে। তাছাড়া গাছটার বৃদ্ধি ভালো হচ্ছে না, দেখেই বুঝতে পারবেন যে গাছটা কিন্তু শুকিয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, ফুলগুলো আহ মানে ফুটছে না, নষ্ট হয়ে যাচ্ছে, ফুটছে বেঁকে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। পোকার অ্যাটাক মানেই কিন্তু তাই, পোকার অ্যাটাক হওয়া মানেই তাই, তো নষ্ট হয়ে যাবে। তখনই আপনি কিন্তু চেক করবেন গাছটাকে যে কি হলো, দেখি তো পাতার পিছন দিকে যদি দেখেন এরকম কটন কটন হয়েছে, তাহলে এরকম পেস্টিসাইড দিয়ে দেবেন। আচ্ছা, কখন দিতে হবে পেস্টিসাইড হলে, এই সরি মানে স্পাইডার মাইটস হলে যদি পেস্টিসাইড দিতে হচ্ছে, তাহলে আমি বলবো আপনি সন্ধ্যাবেলা দেবেন, একদম সন্ধ্যাবেলা, জাস্ট অন্ধকারটা হয়েছে এই সময়, কারণ আমাদের যে উপকারী বন্ধু পতঙ্গরা আছে তারা কিন্তু সন্ধ্যাবেলা আসে না, ওরা সকালে আসে। তাই ওদেরকে কিন্তু খবরদার মারবেন না, তাহলে কিন্তু প্রকৃতির ক্ষতি, আমাদের সবার ক্ষতি। তো তাহলে ওদেরকে বাঁচিয়ে রাখতে হবে, আর যেটা ক্ষতি করছে তাদের মারতে হবে। তাহলে সেটা সন্ধ্যাবেলা ছাড়া আর অন্য সময় দেওয়া যাবে না। হলো, চলুন এইবারে আমি আমি এবার বলি, তাহলে যাদের এরকম মাকড়সার সমস্যা হচ্ছে তারা করবে এটা কি? এই যে এরকম এরকম জাল হচ্ছে, রেখে দেবে কি? দেখুন, এইটুকু জাল আমার সরাতে হবে না, তাই আমি সরাচ্ছি না। যদি আমার গা আপনার ওই যে মহেন্দ্র কুণ্ডু, আমাদের যে বন্ধু যার প্রবলেমটার জন্য কথা বলছি, উনি যেটা বলেছিলেন যে গোটা গাছ জুড়ে এরকম একটা জাল তৈরি করছে, দেখতে বাজে লাগে তো। তো কি করবেন, সপ্তাহে একবার করে কোনো কাঠি দিয়ে সেটাকে পরিষ্কার করে দেবেন। যেমন ভাবে আপনি করছেন, প্রতিদিন সরাতে হবে না, থাক, হয়তো আপনার বাগানে পোকামাকড়ের অ্যাটাক হচ্ছে, ঠিক আছে, সেই জন্য হয়তো মাকড়সার জালটা বেঁধেছে। দেখুন, আমার বাগানে কিন্তু মাকড়সার জাল সেভাবে নেই। কেন নেই? আমি কি পেস্টিসাইড দিই না? দিই না, আমি মোটেই দিই না, কিছুই দিই না। তো তাহলে আমার বাগানে নেই কেন? তাহলে নিশ্চয়ই আমার বাগানে এখন পোকামাকড় নেই। কিছুদিন আগে জাপ পোকা খুব জ্বালাতন করছিল, তো তখন আমি একটু নিম অয়েল দিয়েছিলাম, ঠিক আছে, তো সেটা দিয়েছি। আর এমনি ওই আমার উপরের ফ্লোরে ওখানে আছে, ওই দিকটা আছে বেশ কিছু আমার অ্যাডেনিয়াম আছে, সেখানে আমি মানে এত মিলিবাগের অ্যাটাক হয়েছে, আমাকে মানে কেমিক্যাল পেস্টিসাইড দিতে হয়েছে, ওইখানে ইউজ করেছি, কিন্তু এখানে কিন্তু কিছু করিনি, কিন্তু এমনি এমনি ক্লিয়ার হয়ে গেছে। তাই বুঝতে পারছেন তো? দেখুন এখানে আর কিন্তু মাকড়সার জাল বেশি নেই, অল্প একটু আছে, আমি ওটা থাকতে দেবো। যদি কিছু থাকে থেকে থাকে পোকামাকড়, ওইখানটা একটু শেডের এরিয়া, হয়তো ওখানে পোকা হতে পারে, তা ও সেখানে সেটা বুঝেই কিন্তু ফাঁদটা পেতেছে। ও আমার থেকে কিন্তু আরো অনেক বেশি বুদ্ধিমান, এইটা জানবেন, কারণ ওদের কিন্তু ওটাই কাজ।
ঠিক আছে, মানে ও আরো বুদ্ধিমান, ওই জন্য ও জানে যে ও ওর কোন জায়গায় খাবার পাবে, তাই ও ওখানে এসে বসে আছে। তো থাক না, ওকে ডিস্টার্ব করবো কেন, নষ্ট করবো না, যেমন আছে ওরকমই থাক। তো ঠিক আছে, আপনিও থাকতে দিন, আর সপ্তাহে একদিন করে পরিষ্কার করুন। এই দেখুন, এই গাছের ফাঁকা ফাঁকাও কিন্তু একটু একটু বসে আছে, মানে মাকড়সা জাল করছে, হালকা হালকা জাল হয়েছে, সামান্যই থাকুক, এগুলো যেমন আছে এগুলো থাকুক, আমি থাকতে দেবো, নেচারকে নেচারের সাথে থাকতে দিই। আবার একটা ভিডিও আসবে, মহেন্দ্রবাবুরই একটা প্রশ্ন, আর একটা প্রশ্ন ছিল যে আমরা আমি আমার গাছগুলোকে সাপোর্ট কি করে দিই, কি সাপোর্ট সিস্টেম করেছি দেখাবো। চলুন নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আপনার সাথে। আহ, কাল হবে না, কালকে একটা অন্য ভিডিও আসছে, একটা আইডেন্টিফিকেশন আসছে, স্পেশাল কিছু বোগানভেলিয়া আইডেন্টিফিকেশন আনছি, চারটে বোগানভেলিয়া একদম অন্যরকম দেখতে, যেগুলো বোগানভেলিয়ার মতো দেখতেই নয়, এরকম কিছু স্পেশাল বোগানভেলিয়া আনছি, যেটা কালকে আসবে। আর তারপরে পরশু দিনকে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর একজন বন্ধু প্রশ্ন করেছিলেন, ও সরি সরি ওনার ভিডিওটা আনতেই হবে, আমি এই মহেন্দ্রবাবুর অ্যান্সারটা দিয়েই ওনার ভিডিওটা আনবো। উনি প্রশ্ন করেছিলেন যে আইসিইউতে কোনো চারা গাছ যখন আমরা তৈরি করি, যখন ওটাকে ওপেন করব, বাইরে নিয়ে আসবো, তখন কিভাবে আনবো, ধীরে ধীরে প্রসিডিওরটা স্টেপটা উনি দেখতে চেয়েছিলেন। আর অবশ্যই আসবে, অ্যাকচুয়ালি এই শীতের মধ্যে তো আমরা এগুলো করবো না, তাই জন্য আমি আপনাদের প্র্যাকটিক্যালি করে দেখাতে চাই, সেটা করে দেখাতে পাচ্ছি না বলে ভিডিওটা একটু লেট হচ্ছে। কারণ এখন আমি কোনো আইসিইউ থেকে গাছকে বারও করবো না, বা আমি নতুন গাছ কোনো মানে নতুন কিছু এক্সপেরিমেন্ট এখন গাছের উপরে করতে নেই, এখন গাছকে রেস্ট করতে দিতে হয়, সেটা দেখাবো গরমকালে গিয়ে। সেই জন্য আমি একটু ওয়েট করছিলাম। তো ঠিক আছে, উনি যখন দেখতে চেয়েছেন আমি ওনাকে এখনই দেখিয়ে দেবো, ঠিক আছে। তা ওনার জন্য ভিডিওটা আসছে, আপনি আর চার পাঁচ দিন ওয়েট করুন, ঠিক আছে। আশা করবো আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর আমি বলবো সবসময় breathe green with Oxygen Corner and also be colourful with Oxygen Corner. Thank you, bye bye. কেমন লেগেছে কমেন্ট করবেন কিন্তু। আর আপনার উত্তর পেয়ে গেছেন আশা করি। আপনার বাগান ভালো হোক, সবাইকে বলবো প্রত্যেকের বাগান খুব সুন্দর হোক। Thank you.